Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো supriti Mandal চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকেই দেখতে পাচ্ছ একদম সন্ধে, সন্ধ্যের মুখে একদম আমরা সবাই রেডি সেডি হয়ে একদম বাজার যাচ্ছি। তো অনেক দিন পর বাজার যাচ্ছি, আবার অনেকে মিলে, মানে আমি, দিদিভাই, রুবিদি, তারপর আমার একজন ভাসুরও রয়েছে, মানে আমার মামা শ্বশুরের ঘরে একজন ভাসুর রয়েছে, মানে দাদাই। ওই সব ভাসুর টাসুর না এখনকার দিনে ওই সব তো আমিই মানি না, এখনকার দিনে কে কেমন মানে আমি জানিও না। মানে দাদাও আমাকে বোনের মতো ভালোবাসে, আমিও দাদার মতো ভালোবাসি। তো আমরা সবাই মিলে বাজার যাচ্ছি। আর হ্যাঁ, অনিকে কিন্তু বাদ দিলে হবে না, অনিও রয়েছে। তো অনেক দিন পর বাজার যাওয়া হবে, সেই জন্য ভাবা হচ্ছে যে কী কী খাওয়া হবে, কোথায় কোথায় যাওয়া হবে, কোন দোকানে যাওয়া হবে, এই সমস্ত কিছুই ভাবা হচ্ছিলো। আর আজকে কি হয়েছে জানো তো, বাড়ি থেকে একদম, আমাদের বাড়ি তো মানিকপুরে, মানিকপুরের প্রপার স্ট্যান্ডে নয়, স্ট্যান্ডের এদিকে মানে মুকুন্দপুরের দিকে। তো আমরা পুরো বাড়ি থেকে বাজার অবধি পুরোটাই হেঁটে এসেছি, মানে প্রায় বলতে গেলে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার আমরা পুরো হেঁটেই এসেছি। আর দেখতেই পাচ্ছ, আর সামনেই তো রয়েছে দুর্গাপুজো, দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এইখানটায় হচ্ছে আনন্দময়ী ক্লাব, আর স্বদেশভূমি ক্লাবটা পেরিয়ে এসেছি, এটা হচ্ছে আনন্দময়ী ক্লাব। আর এইখানটায় আমরা ফুচকা দোকানের কাছে একটু দাঁড়িয়ে গেছিলাম যে ফুচকা দোকানের ভিড়টা দেখলাম, যে দেখলাম ভিড় রয়েছে, আর পাশেই একদম ঢেলে জুতো বিক্রি করছিল। আর দেখছিলাম যে অনি এই টাইপের জুতোগুলো পরে, যার কোয়ালিটি অনেকটাই আলাদা, আর এখানকার কোয়ালিটি অনেকটাই আলাদা। তো একই রকম দেখতে হলেও কোয়ালিটি এক থাকে না। তো এগুলো সব কিছু দেখার পর এই যে দেখছো বাজারে একদম ভরপুর মানুষ, একদম ভর্তি ভর্তি। আর যেহেতু বাজার বারও ছিল, মানে বারটা ছিল মঙ্গলবার, সেই জন্য একদম মানে সবাই লোকজনের আনাগোনা খুব। মানে আমাদের এখানে মুকুন্দপুরে মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার হচ্ছে বাজার বার, যে যেরকম জায়গায় যেরকম বাজারের বার থাকে আর কি, আমাদের এখানে এরকম। তো আমরা ভাবলাম যে একটু মানে রাস্তায় এগিয়ে যাই, কেননা সামনেই একটা মোড় রয়েছে, ওইখানটায় না ভালো ঢেলে শাড়ি বিক্রি করে। এবার দেখবো একটু, কিনতেই যে হবে সব সময় তার কোনো কিন্তু মানে নেই, একটু দেখলেই হয় এই আর কি। সামনে পুজো আসছে, অনেক সময় হয় না যে সব সময় দামি দোকান থেকেই আনতে হবে তার কোনো মানে নেই, ছোটোখাটো দোকানেও অনেক ভালো ভালো শাড়ি, ব্লাউজ। একবার জানো তো যে ব্লাউজ একটা কিনেছিলাম, মানে একটা দোকান থেকে এত সুন্দর ব্লাউজ পেয়েছিলাম যে কী বলবো, কিন্তু নেক্সট টাইম ওই রকম সেম ব্লাউজ খুঁজতে গিয়ে কিন্তু আর আমি পাইনি। তো আর একটা ঘটনার কথা বলি, তো আজকে দোকানে যেতে, দোকানে মানে বাজারের যে দোকানগুলোতে ঢোকার মুখে একটা দোকানে ঢুকবো, আর একটা মানে কি সেই দোকান থেকে কিছু ছেলে মেয়ে বেরিয়ে আসছিলো আর কি। তো তারা হঠাৎ দেখে তো আমাদেরকে বলল যে তোমরা ইউটিউব করো না, তোমাদের রিলস দেখি, তোমাদের ব্লগ দেখি, মানে সত্যি বলতে কি বন্ধুরা, এই যে তোমাদের এত ভালোবাসা পাই না, সত্যি খুব ভালো লাগে। এই যে পরিচিতিটা পাই, আর কখনো কিছু করতে পারবো নাকি সত্যিই জানি না, কিন্তু এই যে ভালোবাসাটা পাই সবার, পরিচিতিটা, বাইরে বেরালে সবাই যে হাসি মুখে কথা বলতে আসে না, ওটাই খুব ভালো লাগে। তো এইরকমই বহু বহুবার আমার সাথে, দিদিভাইয়ের সাথে বহুবার হয়েছে। আবারও আজ মানে মানে আবারও সেই সেম ঘটনাটা ঘটলো, খুব ভালো লাগলো আর কি। তো এই যে দেখো, এই যে গলি রাস্তাটা দিয়ে আমরা ঢুকে যাব, এটা হচ্ছে কামারবেড়িয়া রাস্তা আর কি। এই দিক দিয়ে সামনে স্টেট ব্যাঙ্ক রয়েছে, আর এদিক দিয়ে অনেকটা রাস্তা আর কি। ওদিকে আর কি কি জায়গা আছে আমি ঠিক জানি না, কারণ ওইদিকে খুব একটা আমার যাওয়া হয়নি। আর এই দিক দিয়েই যাব বাজারের পেছন। আমাদের মুকুন্দপুরের বাজার মানেই জানো তো বিশাল বড় বাজার, মানে আমাদের কাঁথির এদিকে সবথেকে বড় বাজার হচ্ছে মুকুন্দপুর বাজার। আর এখন তো মুকুন্দপুর বাজারে কী বা দোকানটা না নেই, সমস্ত কিছু বড় বড় ফ্রিজ, এসি, তারপর ফার্নিচার, সমস্ত কিছুর দোকান হয়ে গেছে। তো সেই মতোই আমরা চলে এলাম বাজারের পেছন সাইডটা, মানে এই গলি দিয়েই বাজারের ভেতরে ঢোকা যায়। আর সামনেও একটা গলি আছে যেটা দিয়েও বাজারের ভেতরে ঢোকা যায়, এই দিক দিয়েও বাজারে ঢোকা যায়।
ও বটিগুলো নিয়ে এলে না আজকে চেঞ্জ করে নিতে পারতাম গো, বটিগুলো নিয়ে এলে চেঞ্জ করে নিতে পারতাম।
এই হাতুড়িগুলো কি দাম ওরা?
হাতুড়ি দেখতে এসেছিল,
একশো তিরিশ।
হ্যাঁ মানার ঘ্যাম বেড়ে গেছে। জানি না
তোদের সঙ্গে এলে তো সেই মানে তো যদি গোটে রুম যদি ভর্তি হয় তাও তো কোনো কথা কয়নি, তার ক্ষেত্রে কথা পারে।
ব্লাউজ এনেছিল, দেখো এই ব্লাউজগুলো, কিন্তু এগুলো একশো আশিতে দিচ্ছি।
তো তোরা লিভ।
তুমি এরকম আনলে না যে চেঞ্জ করে তো কি ব্লাউজ আনলে একটা, এগুলো একশো আশিতে।
হ্যাঁ হ্যাঁ, প্লেন ব্লাউজ আনলাম।
হ্যাঁ এগুলো একশো আশিতে দিচ্ছি। চলো চলো চলো।
তো এই যে দেখো, আমরা এবার ওই শাড়ি দোকান, ব্লাউজ দোকান থেকে দেখে এবার বেরিয়ে যাচ্ছি। আর রাস্তায় তো খুব ভিড়, আর যেহেতু আজকে বাজার বার, তো তিন চকি মোড়ে যেটা হয় আর কি, এটা তো তিন চকি মোড়, তো এই জন্য ভীষণ ভিড়। আর এদিক দিয়ে বড় বড় গাড়িরাও যায়, তো এই যে ভিড় ঠেলে বেরাতে অনেকটাই সময় লেগে যাবে বলতে গেলে। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর এখানে লোকেদের মধ্যে ঝগড়া লেগে গেছে। আচ্ছা, এই সময় ঝগড়া করলে কি হয়, সবাইকেই তো সমানভাবে মানে সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে। এখন কি ঝগড়া করলে হয়? সবাই সবার মতো কাজে বেরিয়েছে। এই ঝগড়ার ব্যাপারগুলো সত্যি বলো। এই যে দেখো, এই যে বাইকের লোকটা পেছন ফিরে বারবার সেই লোকটাকে বকছিল, মানে সেই গাড়ির লোকটাকে বকলে কী আর হবে আর কি, আর কি আর করা যাবে। তো আমরা আস্তে আস্তে করে পেরিয়ে এলাম। এই যে দেখো যাচ্ছি এবার মেন রাস্তার উপরে উঠে এলাম। জানো তো বাজারে কত প্রকারের না মিষ্টি দোকান, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে না মিঠাই, ওই মিষ্টি দোকানটায় না আমি আগে কখনো যাইনি, আমার খুব ইচ্ছে আছে ওইখানটায় একবার যাওয়ার, কেমন টাইপের মিষ্টি পাওয়া যায় টেস্ট
তুমি একে ধরো না।
হাঁটতে হাঁটতে ভোগ লাগে।
করার জন্য আর কি।
হ্যাঁ
আর সামনেই পুজো বন্ধুরা, তোমাদের সবার কি কেনাকাটা শুরু হয়ে গেছে নাকি কেনাকাটা শেষ?
শোনো, যদি এই সম্পর্কটা টার্গেটে রাখে, প্রেমের সম্পর্কে আগিয়ে যায়,
আর আমাদের মানে সত্যি কথা বলতে গেলে এখনও শুরু হয়নি, তোমরা জিজ্ঞেস করার আগেই আমি বলে দিলাম।
হ্যাঁ
তাই দু বছর পিছিয়ে এনেও তাকে বুঝিয়ে টুঝিয়ে কি,
তো বাজারে অনেক অনেক নতুন নতুন শাড়ি জামা সব
হুম
শোনো
কিছুই চলে এসেছে, তোমরা
হ্যাঁ আসো।
বৌদি
তাড়াতাড়ি
হ্যাঁ বলো
বৌদি,
ঝটপট কেনাকাটা শুরু করে দাও যারা
হ্যাঁ
যদি প্রেমের সম্পর্কে এগিয়ে
কেনাকাটা এখনও শুরু
হ্যাঁ
যায় তাকে দু বছর বুঝিয়ে বাজিয়েও ঘরটা ঘরদোর রেডি করতে
করোনি। মানে বাজার গেছি তো, যখন জামা কাপড়গুলো
হ্যাঁ হ্যাঁ
করতে
দেখছিলাম সত্যিই খুব
হ্যাঁ
রাখা যাবে।
ভালো লাগছিল। আর আমাদের মুকুন্দপুরে কিন্তু বেশ ভালো ভালো
আমি তো সেটাই বলছি, তুমি ফোন নাম্বার নিয়ে এমনি এমনি কথা বলো।
হট করে কথাটা ফেললে তখন তাদের মনে পড়বে ওই ছেলের ঘরে আর যাই হোক না কেন ঘর কিরকম।
দোকান রয়েছে, আর নতুন নতুন রেস্টুরেন্টও ওপেন হয়েছে, সেগুলোও কিন্তু খুব সুন্দর। আর আমাদের এইখানেই না একটা
অবশ্যই এবার আমাদের
তুমি
নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেটা দোতলা আর কি।
ঘর রেডি করে, একার পক্ষে ঘর রেডি করে উঠতে মিনিমাম দু বছর আড়াই বছর তিন বছর লাগে।
তো সেইটা আমার খুব ইচ্ছা আছে
হ্যাঁ
হ্যাঁ,
যে একবার যাওয়ার আর কি। তো কখনো গেলে অবশ্যই ব্লগ করবো আর তোমাদের সাথে শেয়ার করবোই।
হুম না হ্যাঁ একটা মানে মানে ভাইকে একটা মোটামুটির উপরে একটা ঘর করে নিতে হবে, যেটা একটা মেয়ে থাকতে পারে।
আর অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের না এদিকের বালিয়াবাঁধ অবধি রাস্তাটা একটু ঠিক আছে, এদিকের মুকুন্দপুরের দিকে না এদিকের রাস্তাটা না এখনও সারানো হয়নি।
সেই জন্য আগে প্রেমের সম্পর্কটা হয়ে গেছে,
শুনেছি নাকি পাথর বসবে, এই
হ্যাঁ
হয়েছে বর্তমানে এরকম মেয়েই আমি চাই, যার মানে সে সব জায়গায় এক্সিস্ট করতে পারে।
যে বড় বড় পাথর হয় না সেগুলো বসবে, যেহেতু এটা জনবহুল এলাকা, রাস্তায় মানে গাড়ি যাতে স্লোতে যায় সেই জন্য নাকি পাথর বসানো হবে শুনেছি, কিন্তু এখনও অবধি কাজ শুরু হয়নি, জানি না কবে কাজ শুরু হবে।
ধরো আমার সঙ্গে যখন স্কুলের কোনো অনুষ্ঠানে গেল, তখনও যেভাবে।
জানো তো এই যে আমাদের বাড়িতে যে সামনে পুজো গেল, বাড়ির পুজো, তারপর আর কি আর কি রুবিদির বিয়েতে অবশ্য জুতো পরেই গেছিলাম। তো বাড়ির পুজোতে না খালি পায়ে যখন আমাদের মানে ঘট ঘট উত্তোলন করতে আসা হয়েছিল না, খুব কষ্ট হয়েছিল, পায়ে খুব লেগেছিলো। বলতে না বলতেই যে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। এই যে এই মিষ্টির দোকানটা খুব মানে আমাদের বাজারের মধ্যে সবথেকে বেস্ট মিষ্টির দোকান, আমাদের তো সবারই খুবই ভালো লাগে, এখানকার মিষ্টি খুবই ফ্রেশ থাকে। তো এইখান থেকে গরম গরম জিলিপি নেওয়া হবে, তারপর ইয়ে সে যে হলুদ হলুদ মিষ্টিগুলো হয় না, কমলাভোগ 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 নেওয়া হবে। তো এইগুলোই নেওয়া হচ্ছিলো, সবাই মিলে দেখছি যে কমলাভোগগুলো দেখতে আজকে খুব সুন্দর লাগছিলো, এইগুলোই নেওয়া হবে। তো মিষ্টি মিষ্টি কেনার পর তো এবার বাড়িও যেতে হবে। তো আজকের মতো তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।